আমার নাম রুনা। আমি কারো স্ত্রী ছিলাম, এখন আর কিছুই না। আমার স্বামী আমাকে ছেড়ে দিয়েছে, কারণ একটাই, শাশুড়ির কথাই আমি নাকি সংসারের উপযোগী না। আর সেই অযোগ্য স্ত্রী হয়ে আমি ছিলাম সাত বছর। তবুও প্রতিদিন রান্না করেছি, কাপড় কেচেছি, তার পরিবারের সব সদস্যকে নিজের পরিবারের মতো আগলে রেখেছি। বিয়ের প্রথম দিন আমি ভেবেছিলাম এই ঘর হবে আমার ঘর, এই মানুষটা আমার স্বামী, যে আমাকে ভালোবাসবে। প্রথম দিকে তাই মনে হতো, ওর হাসিতে শান্তি পেতাম। মা বাবার বাড়ি ছেড়ে অজানা মানুষদের ঘরে নিজেকে মানিয়ে নিচ্ছিলাম। কিন্তু শাশুড়ি প্রথম দিক থেকেই বলতেন, বউটা গরিব ঘরের মেয়ে, এ বাড়ির মান রক্ষা করতে পারবে না। আমি চুপ করে থেকেছি। তাদের রান্না, তাদের পছন্দ, তাদের ইচ্ছে অনুযায়ী নিজেকে বদলিয়ে নিয়েছি। শাশুড়ি কখনো সন্তুষ্ট হয়নি। তিনি নিত্যদিন স্বামীকে আমার নামে নালিশ করতেন, তোমার বউ সারাদিন বসে থাকে, আমার কথাই দাম দেয় না, বাচ্চা নিতে পারছে না। আমি সকাল পাঁচটায় উঠে রান্না করতাম আটজনের। শাশুড়ি বলতো, এটা রান্না নাকি বিষ? সেই দিন আমার হাত কাঁপছিল, চোখে পানি, কিন্তু আমি বলিনি কিছু। স্বামী প্রথমে আমার পাশে থাকতো, এক সময় তিনিও বদলে গেল। মায়ের কথাই শেষ কথা, আমার কথাই জ্বলে উঠত। বলে ফেলতো, তুই সংসার করতে পারিস না, মা ঠিকই বলেছে। আমি জিজ্ঞাসা করেছিলাম, সংসার কি শুধু রান্না আর শাশুড়ির আদেশ শোনা? সে চুপ থেকেছিল। তারপর একদিন শুনলাম সে বিয়ে করেছে এক ধনী পরিবার মেয়েকে, সে নাকি সব পারে। তাদের বিয়ের ছবি ফেসবুকে ছড়িয়েছে। আমার হৃদয় ভেঙে গেছে, কিন্তু কাঁদিনি, কারণ কাঁদলে কেউ দেখে না, শুধু নিজেকে আরও দুর্বল লাগে। আমি চুপচাপ বাড়ি ছেড়ে চলে আসি। এক আত্মীয় বাসায় থেকে সেলাই শিখে কাজ শুরু করি। আস্তে আস্তে নিজে একটা ছোট্ট দোকান দেই। আজ আমার পায়ের নিচে নিজস্ব জমি নেই, তবুও বুকের ভেতর শক্তি আছে। আমি আর বউ না, আমি এখন নিজের পরিচয়ে একজন মানুষ। আমি আজও মনে করি, ভালোবাসা চাইলে পাওয়া যায় না, আত্মমর্যাদা অর্জন করে নিতে হয়। যা আমাকে ছেড়েছে কারণ শাশুড়ির কথা শুনেছিল, কিন্তু আমি নিজেকে ছাড়িনি।